হ্যালো আপা কাঁঠাল রানী, আপনি কোন জায়গা? ও আপনি প্লেনে? ধরু আপনি হেলিকপ্টারে রওনা দিয়েছেন স্বামীর উদ্দেশ্যে। যান যান, আপনার শুভকামনা মঙ্গল করি। হ্যাঁ, আপনার স্বামী আপনাকে জায়গা দেয় নাই? আপনি আপনি এক কাজ করেন, আপনি লন্ডন চলে যান, লন্ডন চলে যান। হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ, একটা কথা শোনা যায়, কে রে কে রে? ও আমাদের কাউয়া। হ্যাঁ হ্যাঁ, কাউকে একটু সাবধানে রেখেন, আবার দেখা যাচ্ছে জানলার ফাঁক দিয়ে একটু উড়ালও দিতে পারে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, ওনাকে একটু ধরে টরে রাখেন। ও মৃণালকান্তি পাশে আছে, তার সাথে একটু রোমান্টিকতা করতে ভুলেন না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি কোন জায়গায় যাইতেছেন? ও লন্ডনে জায়গা দেয় নাই, তাহলে আপনি জিম্বাবুয়ে যান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি জিম্বাবুয়ে আপনাকে ল্যান্ড করতে দেয় নাই? কত বড় সাহস। ও আপা ভালো কথা, আপনার বাসভবন তো পুরো লুচুপুচু করে দিছে, আপনার মাছ ধরে নিয়ে গেছে, আপনার হাঁস পাখিটাও নিয়ে গেছে, আপনার সেই চেয়ার টেবিল সবই লুটপাট হয়ে গেছে। ফাইজলামি তো অনেক করছেন। হ্যাঁ, জিম্বাবুয়ে নাইজেরিয়া তো আপনার জায়গা দেয় নাই। বুদ্ধি তো আমার মাথায় খালি আসে। আপনি এক কাজ করেন, ফ্রান্সে যান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে Obaidul Quader যাই বলুক, আপনি ফ্রান্সে ঢোকেন। কি পিনাকি ভট্টাচার্য লাইট দিতে চাইছে, আপনি সরে যান সরে যান, আপনি অন্য জায়গা যান, আপনার আর আর কাজ হয়ে গেছে। হ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ, আমেরিকা। আচ্ছা যান আমেরিকা যাই, যদি ভালোভাবে থাকতে পারেন। কি ইলিয়াস হোসেন দা মারছে, আপনার রক্ষা নাই ম্যাডাম, আপনি বাড়ি চলে আসেন, আমরা আপনাকে সসম্মানে গ্রহণ করব। কি বলেন, কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, বাড়ি আসবেন না? ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উত্তর কোরিয়া, কিম জং উনের কাছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখানে যেতে পারেন, আপনার মতোই তো। হ্যাঁ যাই হোক বন্ধুরা, আমি রাখি। হ্যাঁ কি আপনি চলে আসতেছেন? আসেন আসেন, আমাদের বাগানে আসেন। আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।